নদীতে এক ছোট পিঁপড়ে পড়ে গিয়ে চিৎকার করছিল মা চাও কেউ বাঁচাও। ঠিক তখনই এক দয়ালু হাতি তাকে দেখে এগিয়ে আসে হাতি তার শোর বাড়িয়ে পিঁপড়েটিকে পানি থেকে তুলে আনে পিঁপড়ে কৃতজ্ঞ হয়ে বলে ধন্যবাদ বন্ধু হাতির পাশে বসে পিঁপড়ে ভাবে সত্যিকারের বন্ধুত্ব নিরাপত্তা দেয় ভয় দূর করে হঠাৎ এক শিকারী হাতিকে ধরতে আসে একটা গাছের নিচে জাল পেতে রাখে হাতি শিকারির জালে আটকে যায় পিঁপড়ে ভাবে সে আমাকে বিপদ থেকে বাঁচিয়েছে আমি তাকে বাঁচাব পিঁপড়ে গিয়ে শিকারীকে জোরে কামড় দেয় শিকারী ব্যথায় দৌড়ে পালিয়ে যায় হাতি আনন্দে বলে তুমি আমার জীবন বাঁচালে ও পিঁপড়ে হাসতে হাসতে বলে বন্ধুত্বই সবচেয়ে বড় শক্তি শিক্ষা ছোট সাহায্য বড় বিপদ থেকে রক্ষা করতে পারে ঘরের কোণে এক বড় তেলাপোকা খাবারের টুকরো খুঁজছে সেখানে পিঁপড়া এসেও খাবার খুঁজছে তেলাপোকা রেগে গিয়ে পিঁপড়াদার তাড়িয়ে দিতে চায় পিঁপড়াটা আহত হয় পিঁপড়া চুপচাপ সরে না গিয়ে তেলাপোকার সাথে মারামারি করে কিন্তু তেলাপোকার সাথে পারে না তেলাপোকা পিঁপড়াটিকে খেয়ে ফেলে কয়েকদিন পরে তেলাপোকা অসুস্থ হয়ে পড়ে নড়তে পারছে না তখন পিঁপড়ার দল আসে এবার তেলাপোকা অসহায় পিঁপড়ারা দল বেঁধে তেলাপোকার শরীরে উঠে যায় তেলাপোকা ধীরে ধীরে হারিয়ে যায় শুধু পিঁপড়ারা কাজ করে যায় নিঃশব্দে একটি পিঁপড়া বলে যখন শক্তি ছিল তুই আমাদের মেরেছিলি এখন আমরা শক্তিশালী শিক্ষা শক্তি কখনও চিরদিনের নয় তাই শক্তি থাকলে অহংকার নয় বিনয়ী হও জঙ্গলের ঘন গাছের ডালে বানর ঝুলছে হটাছে বাঘের লেজ ধরে টান দিয়ে দুষ্টুমি করতে লাগল বাঘ চমকে উঠল হেই কি করছিস বানর হেসে বলল খেলা করছি বানর বাঘের লেজ ধরে ডালগুলোর সাথে ঝুলছে বাঘ রেগে গর্জন করতে করতে তাকে ধরার চেষ্টা করছে বানর দ্রুত লাফ দিয়ে অন্য ডালে চলে গেল বাঘ পিছু নিল কিন্তু বানর দ্রুত পালাচ্ছে বানর আবারও বাঘের লেজ ধরে টান দিল বাঘ আরও রেগে গেল তবে বানরের দুষ্টুমি অব্যাহত বাঘ চিৎকার করে বলল তুই ধরা পড়বি বানর কেবল হাসছে আর ডালে ঝুলছে জঙ্গলের অন্যান্য প্রাণীরা অবাক হয়ে দেখছে সবাই ভাবছে বানরের সাহস ও চতুরতা অসাধারণ বাঘ কয়েকবার চেষ্টা করেও বানরকে ধরতে পারছে না বানর আবারও লেজ ধরল বাঘ ধীরে ধীরে ক্লান্ত বাঘ অবশেষে হালকা রেগে বসে পড়ে বানর তার লেজ টান তাও বাদ দিল এবং শান্তভাবে হাসল বানর বলল দুষ্টুমি করলে আনন্দ মেলে কিন্তু বন্ধুত্বই থেকে বড় বাঘ হেসে সম্মতি দিল দুই বন্ধুর হাসি জঙ্গলে ছড়িয়ে গেল ঘন জঙ্গলে একদল বানর খেলাধুলা করছে হঠাৎ তারা দেখে একটি বড় ফল গাছে আটকে আছে একটি বানর একা চেষ্টা করে ফল নেমে আনার কিন্তু ব্যর্থ হয় একজন একাই পারবে না একটি বানর বলে তাদের নেতা চিৎকার করে চলো সবাই মিলে করি সব বানর একসাথে পরিকল্পনা করে কেউ নিচে দাঁড়ায় কেউ গাছে চড়ে কেউ লাথি দেয় সবাই মিলিত হয় শেষে তারা সফলভাবে ফলটি নামিয়ে আনতে পারে সব বানর অনেক খুশি হয় হঠাৎ একটি ছোট শিয়াল আসে ফল ছিনতাই করতে চায় বানররা মিলিত হয়ে শিয়ালটিকে তাড়িয়ে দেয় সব বানর আরও শক্তিশালী এবং গর্বিত হয় দলবদ্ধ থাকলে বড় বাঁধাও জয় করা যায় তাদের নেতা বলে সেদিন থেকে তারা সব কাজ একসাথে করে একটি ছোট দল বড় সমস্যার সমাধান করতে পারে শিক্ষা একতাই শক্তি একতাই বল